এই রংপুরটা ধরে নিন, কাল্পনিকভাবে ধরে নিন, যদি কোনোদিন ভারতের সাথে থাকে বা ভারতে চলে আসতে পারে বা এরকম সম্ভাবনা যদি থাকতো,
কথায় বলে যে কুকুর ঘেউ ঘেউ করে সে কামড়ায় না। ময়ূখ রঞ্জন ঘোষ ঠিক সেই ধরনের লোক, শুধু চেঁচায় কিন্তু কাজের কাজ কিছুই হয় না। এবার শুরু করেছে তার নতুন অদ্ভুত আবোল তাবোল কথা। সে নাকি বাংলাদেশের রংপুর দখল করার দাবি তুলেছে। আসলে সে স্বপ্ন দেখতে খুব ভালোবাসে, আর দিবা স্বপ্নেই এইসব পাগলের মতো বকে চলেছে সে।
মিজোরামের সাথে যদি আমরা এইটুকু জায়গা পেয়ে যাই, তাহলে আমাদের সমুদ্রটাও আমরা পেয়ে যেতে পারি।
ময়ূখ রঞ্জন ঘোষের মুখে এসব কথা শুনলে হাসি না এসে পারে? একজন লোক যার নিজের ঘরের ঠিক ঠিকানা নেই, সে নাকি এখন অন্য দেশের মাটি দখলের স্বপ্ন দেখছে। আহারে, কি মজার কথা!
আমার তো ভয় লাগছে, টক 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 করে কাঁপছি। ওরে বাবা রে বাবা, একদম ঘাপটি মেরে লেপের তলায় চলে যান, ভয় লাগছে তো। ওরে বাপ রে বাপ।
কখনো বলে বাংলাদেশের রংপুর দখল করবে, কখনো বলে চট্টগ্রাম দখল করবে। দিবা স্বপ্নেরও তো একটা সীমা থাকা উচিত, কিন্তু তার ক্ষেত্রে সেই সীমা নেই। তার বক্তব্য শুনলে মনে হয় সে যেন পৃথিবীর রাজা, আর সীমানাগুলো তার হাতের মুঠোয়। রংপুর দখল করবে, কি দিয়ে করবে? মুখের বাতাস দিয়ে? শুধু মুখ ফাটিয়ে চেঁচালে তো আর যুদ্ধ জেতা যায় না। ইতিহাস বলে যারা বেশি চেঁচায় তারা আসলে ভেতরে ফাঁপা। ময়ূখ রঞ্জন ঘোষ সেই ফাঁপা ঢোল। বড় বড় বুলি আওড়াবে, কিন্তু কাজের বেলায় ফুসলেই কিছুই হবে না।
ময়ূখ রঞ্জন ঘোষ বিজেপির দালাল এবং উগ্র সাম্প্রদায়িক একজন ব্যক্তি, যে সার্বজনীন মঞ্চ থেকে ভারতের সংবিধানকে আক্রমণ করে।
বাংলাদেশের মাটি নিয়ে যারা দিবা স্বপ্ন দেখবে তাদের স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। কারণ বাংলাদেশকে দখল করা কোনো দিবা স্বপ্নবাজের কাজ নয়, বরং এক শক্তিশালী জাতির সাহসী আত্মবিশ্বাসের সামনে দাঁড়ানোর সাহস লাগে। আর ময়ূখ রঞ্জন ঘোষের সেই সাহস তো দূরে থাক, নিজের ছায়ার সঙ্গেও লড়াই করার মুরত নেই। তাহলে বুঝতেই পারছেন এইসব কথার কোনো বাস্তব ভিত্তি নেই। এগুলো শুধু মুখের বাতাস, ফাঁপা শব্দ। ময়ূখ রঞ্জন ঘোষ দিবা স্বপ্ন দেখুক, তাতে আমাদের কিছু যায় আসে না। কারণ আমরা জানি যারা শুধু ঘেউ ঘেউ করে তারা কামড়ায় না। আর ময়ূখ রঞ্জন ঘোষ তার জীবন্ত উদাহরণ।
শুভেন্দু অধিকারী ময়ূখ রঞ্জনকে তাড়া করে মারো।